হিরো আলমের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
রিয়ামনির আগমন।
হ্যালো ভলান্টিয়ার ভাইরা, এখানে কোনো লোক উঠতে পারে না, স্টেজে কোনো লোক যেন উঠতে পারে না। আমার কথা শোনেন, সুষ্ঠুভাবে সবাই করেন। আর সামনে যারা আছেন বসেন, বসতে হবে। সামনে যারা আছেন, এই বাসের ভিতরে, এরিয়ার ভিতরে যারা আছেন তাদের বসতে হবে। আমি বলতেছি ভাই, বসতে হবে। এই ভলান্টিয়ার ভাইরা, আপনারা যারা আছেন, সামনে যারা আছে তাদের বহা দেন,
হ্যালো
সামনে যারা আছেন তাদের বহা দেন, ঠিক আছে? এই ভলান্টিয়ার ভাইরা, এই বাসের ভিতরে যারা আছে তাদের বহা দেন। এই দেখতে দাও, এই দেখতে দাও, এই।
ওই একটা লোক, আমাদের একটা লোক স্টেজে থাকবেন না। আপনারা সকলে স্টেজে থেকে নেমে পড়ুন। আপনারা কেউ স্টেজে থাকবেন না দয়া করে। আমরা যারা এখানে আছি সবাই আমরা ভলেন্টিয়ার, আমরা এই জায়গায় নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
হ্যালো
দয়া করে আপনারা সকলে স্টেজে থেকে নামুন।
হ্যালো, আপনারা হ্যালো লোকজনগুলো আপনারা ক্লিয়ার করেন, এই মঞ্চটা খালি করেন আপনারা। আর ভলান্টিয়ার ভাইরা সামনে যারা দাঁড়ায় আছেন তারা দয়া করে বসেন, কারণ আপনাদের দেখার জন্য আমি আনছি, দেখার জন্যই। আপনারা একটু বসেন। এই ভলান্টিয়ার যারা আছো স্টেশনে নামো। আমি বুঝলাম
হ্যালো সাহেব ভাই, সাহেব ভাই,
মঞ্চ ক্লিয়ার করো, যারা ভলান্টিয়ার আছে তারা মঞ্চ ক্লিয়ার করো। শোনেন ভাইরা, আমরা যাচ্ছি আপনাদের জন্য আনন্দ, আপনারা যেভাবে চান দিব, আপনারা একটু দোয়া দোয়া ধর্ম করে একটু বসেন ভাইজান। আমি নিজের অর্থায়নে আপনাদের দেখানোর জন্য, আপনারা একটু বসেন ভাই, দয়া করে সামনে তো বসেন। আমার একটা অনুরোধ, আমি বুঝতেছি না একটা ভলান্টিয়ার, আমি বুঝলাম না, আমার যদি ভলান্টিয়ার আছে এটি মঞ্চের ভিতরে দেখি লাভ নাই তো আমি নিয়ে যাবো যদি আপনারা না নামেন, যদি আপনারা না নামেন, যদি চাচা চাচা আমার কথা ভলান্টিয়ার এখানে নামান না পেতো, ভলান্টিয়ার না নামলে কেমনে কি করবো?
যদি আপনারা ভলান্টিয়ার হয়ে যদি স্টেজে থাকেন, সাধারণ মানুষগুলো কি করব সেটা বলেন আপনারা। সাধারণ মানুষ কি করব? মঞ্চ থেকে আপনারা নামেন, দয়া করে সবাই নামেন। আপনাকে উৎসাহ দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
কয়েকটা চেঞ্জ করলাম,
আমি আমি কথা দিতেছি, আপনারা যা চান আরো আছে, আকর্ষণ আরো আছে। আপনি একটু দয়া করে বসেন। হ্যালো, একটু দয়া করে।
কামায় না। সিডি আছে ওনে, আমার ওটা সিডি লাগানো আছে, সিডি লাগানো আছে।
আমি আমি বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমি অনুষ্ঠানটা আমরা চালাইতে দেন, আপনারা অনুষ্ঠানটা চালাইতে দেন, আপনারা যা চান আমি তাই করাবো। আপনি একটু বসেন, সামনে যারা আছে দয়া করে বসেন। আর একটু আমি
হ্যালো,
আপনারা মাঠটা ক্লিয়ার করেন। আমার একটা লোক না, আমার আপন ভাই হলে থাকতে পারবো না। আমি বলছি কেউ থাকতে পারবো না মঞ্চের ভিতরে। আপনারা উপভোগ করবে দেন, সাধারণ মানুষকে উপভোগ করতে দেন। দয়া করে একটু নামেন সবাই, একটু দয়া করে। ভাই আপনি নিজে আপনি তো একটু দয়া করে সামনে বসেন ভাই। দেখেন আমি কিন্তু কারো কাছে হাত পাতি নাই ভাই, একটু দয়া করে বসেন ভাই, অনুরোধ করতেছি ভাই। বাসের ভিতরে লোক বসেন, সাধারণ মানুষ দেখতে দেন, একটু বসেন ভাই। আমি অনুরোধ করতেছি ভাই, ভাই আমার জীবনে কারোর সাথে অনুরোধ করি নাই ভাই, আমি অনুরোধ করতেছি ভাই, দয়া করে বসেন ভাই। ভাই আমার ব্যবস্থা করতে দেন আপনারা, একটু বসেন ভাই, ভাই একটু বসেন। ওই পেছনে লোকগুলো দেখতে পারে না ভাই, বাসের ভিতরে লোকগুলো দয়া করে বসেন। এই সাইডে আমার মা বোন আছে, দেখতে পারে না, একটু দয়া করে বসেন ভাই। যদি আপনারা না বসেন ভাই, সুন্দরভাবে আমি চালাতে পারবো না ভাই, একটু বসেন ভাই। এই ভলান্টিয়ার ভাইরা একটু অনুরোধ করি ভাই, আপনারা বসেন ভাই, অনুষ্ঠানটা চালাতে দেন। ভলান্টিয়ার ভাইরা আছেন, একটা লোক দুই তিনজন লোক ছাড়া আমার কেউ মঞ্চে কেউ থাকতে পারবেন না।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি আপনারা খুব ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, যাদের কারণে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই অনুষ্ঠানের সুলতান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এখানে আরো যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আরো বেশি বেশি ধন্যবাদ চাই শাহিন ভাইকে। শাহিন ভাইয়ের কারণে এখানে আমাকে আসা। আর আজকে আপনারা সবাই আমার কম বেশি পরিচয় জানেন। আমি আপনাদের উত্তরবঙ্গেরই সন্তান, বাসা বগুড়া, একটা মফস্বল গ্রাম থেকে হাঁটি হাঁটি পা পা করে একজন একজন চানাচুর বিক্রি, একজন আচার বিক্রি থেকে শুরু করে একটা হকার যাকে বলে, সেই নিম্ন শ্রেণী থেকে আজকে আলম থেকে হিরো আলম। এই হিরো আলম নামটি অর্জন করতে অনেক সংগ্রাম করেছি, অনেক লড়াই করেছি, অনেক লাঞ্ছিত হয়েছে, অনেক মারও খেয়েছি, আপনারা সবাই জানেন। তবু আমি হিরো আলম পিছু পা হইনি, সামনে দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তারই আজকে সফল বা সফলতা আজকে আপনাদের সামনে আজকে দুটি কথা বলতে পারতেছি। ইতিপূর্বে আমি দশটি সিনেমা করেছি, পাশাপাশি শখের বছরে টুকটাক গান করি এবং পাশাপাশি আমি নাটক, গান, সিনেমা যেটাই করি না কেন অল টাইমের একটি অংশ যে কোনো সামাজিক কাজে আপনাদের পাশে থাকার চেষ্টা করি, বাকি সময়ে থাকার চেষ্টা করব। এবং আপনারা সবাই দোয়া করবেন আমি সামনে যেন আর ভালো কিছু করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আর আমাদের সাথে আজকে আপনাদের এই অনুষ্ঠানে আছে যার নাম রিয়ামনি। আমরা কিছু অনুষ্ঠান করব, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমরা আপনাদের কাছে বিনীতভাবে দুহাত তুলে অনুরোধ করব, অনেকদিন পরে আমি শুনেছি আজকে আপনাদের এলাকায় একটা অনুষ্ঠান, যে আপনাদের একটু গন্ডগোলের কারণে অনুষ্ঠানটা যাতে নষ্ট না হয়, এটা আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব। কারণ আপনাদের জন্য আজকে এত আয়োজন। আপনারা যদি নিজেরাই হট্টগোল করে দিলে অনুষ্ঠান বন্ধ করে দেন, তাহলে অনুষ্ঠানটা ভবিষ্যতে আর কেউ তৈরি করবে না এখানে। যে আপনাদের জন্য অনুষ্ঠান আয়োজন করে কেন আপনাদের মনে করেন গন্ডগোলের শিকার হবে। তাই সবাই ভালোভাবে অনুষ্ঠানটা দেখবেন। আর আমি এখন দিতেছি একদম চুপ, রিয়াকে না পেলে পুরো দুনিয়াটা বরবাদ করে দেবো, একদম বরবাদ হয়ে যাবে। তাই আপনাদের সামনে এখন রিয়া কথা বলবে। ধন্যবাদ। ওই কি রে মধু মধু মধু, ঠিক নাকি?
আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? ভালো আছি তো? গরম কি লাগছে? গরম লাগছে? গরম লাগছে না, ঠান্ডাই লাগছে নাকি? আচ্ছা, আমরা একসাথে অনুষ্ঠান দেখবো তো নাকি? একদম ঠান্ডা মাথায়, কোনো হট্টগোল করবো আমরা? একদমই না। ঠান্ডা মাথায় আমরা অনুষ্ঠান দেখব, আর কি করব? এনজয় করব। আচ্ছা, আমাদের ডান্স কি দেখতে হবে? ডান্স দেখতে হবে না? ডান্স করব না। আপনারা আমাদেরকে দেখছেন, আমরা আপনাদেরকে দেখবো। সৎ হয়ে গেল নাকি? নাকি ডান্স দেখাতে হবে? ডান্স হবে? ওকে, হয়ে যাক তাহলে।
এখন আমরা আমার নিজের গাওয়া দুইটা গানে আগে পারফর্ম করব, তারপরে অন্য জনের গানে। আমার নিজের গাওয়া দুইটা গান, প্রথম গানটা এবার এটা রিলিজ করেছি, গানের নাম কালা চশমা। আর দ্বিতীয় গান আপনার কমর ঢলি বলে। তারপরে আমরা আরো কিছু গান করার চেষ্টা করবো। যদি আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা সবাই সাপোর্ট দেবেন। আমরা প্রথম গান দিতেছি। এই দেখেন।
হ্যাঁ, ইয়ে দিছে, তারপর হইতেছে না।